ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারাক্রান্ত হৃদয়ে আজ একটি শোকের সংবাদ জানাতে হচ্ছে। শহীদ শরীফ ওসমান হাদী, এই নামটি আজ আমাদের বুকের ভেতর গভীর এক হাহাকার হয়ে উঠেছে। দীর্ঘ চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরের একটি হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। মৃত্যুর এই সংবাদ শুধু একটি পরিবারের নয়, সমগ্র জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। শরীফ ওসমান হাদী ছিলেন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন এক কণ্ঠ। তিনি ছিলেন সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো এক সাহসী মানুষ। জীবনের প্রতিটি মুহূর্তে তিনি বিশ্বাস করতেন, ন্যায়ের পথ কঠিন হলেও সেটি একমাত্র সঠিক পথ। চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু মহান আল্লাহর ফায়সালার সামনে কেউই অসহায়। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার ত্যাগ, তার সাহস চিরদিন বেঁচে থাকবে মানুষের হৃদয়ে। একজন মানুষ যখন নিজের জীবন উৎসর্গ করেন আদর্শের জন্য, তখন তিনি আর সাধারণ মানুষ থাকেন না, তিনি হয়ে ওঠেন শহীদ। শহীদ শরীফ ওসমান হাদির ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত। শোকাহত তার পরিবার, স্বজন, সহযোদ্ধা এবং তাকে ভালোবাসা অগণিত মানুষ। এই শোকের মুহূর্তে আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করছি, হে আল্লাহ, তার সকল গুনাহ মাফ করে দিন, তাকে শহীদদের মর্যাদা দান করুন, জান্নাতুল ফেরদৌসে উচ্চতম মাকাম দান করুন। হে আল্লাহ, তার পরিবারকে এই কঠিন শোক সইবার তৌফিক দিন, তাদের হৃদয়ে ধৈর্য ও শান্তি নাজিল করুন। আজ আমরা একজন মানুষকে হারিয়েছি, কিন্তু একটি আদর্শকে হারাইনি, কারণ শহীদরা কখনো মরে না, তারা বেঁচে থাকেন মানুষের বিবেকের মাঝে। শহীদ শরীফ ওসমান হাদী, আপনি নেই, কিন্তু আপনি আছেন আমাদের দোয়ায়, আমাদের স্মৃতিতে, আমাদের সংগ্রামে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।